বেনজিরের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান, আওয়ামী লীগের ষড়যন্ত্রবাদের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে চান, নব্বই পার্সেন্ট পুলিশ এবং প্রশাসনের আওয়ামী লীগের দালাল আছে এটা বলছে, তাদের হাত থেকে দেশকে রক্ষা করতে চান, এরকম সংঘবদ্ধ ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই এবং আপন মানুষদেরকে প্রশাসনের তন্দ্রে তন্দ্রে ঢুকানোর বিকল্প নেই। যদি না করেন সরকারের পতন নিশ্চিত। সে যে সরকারি আগামীতে আসেন টিকতে পারবেন না। এখনই সতর্ক হন, এখনই ঐক্যবদ্ধ হন, এখনই ঝাঁপিয়ে পড়ুন, এখনই আওয়ামী লীগের সকল তন্ত্র মন্ত্রগুলোকে এখন থেকেই বাছাই করে করে দেশপ্রেমিক নাগরিকদেরকে সেখানে নিয়োগ দিন। পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের ভয়াবহ পরিকল্পনা ফাঁস হয়ে গিয়েছে। আপনারা জানেন, এই পুলিশের আইজি বলছে, যখন আপনারা আওয়ামী লীগ সংগঠিত হবেন তখন বাংলাদেশের নব্বই পার্সেন্ট পুলিশ আপনাদের সামনে থাকবে, আপনাদেরকে সাহায্য করবে। এই পুলিশের সাবেক আইজি বেনজির, আপনারা জানেন যে পরিকল্পনা হাতে নিয়েছে সেটা হচ্ছে বাংলাদেশে আরেকটি সংঘাত পরিস্থিতি তৈরি করে বাংলাদেশের মানুষের সাথে পুলিশ প্রশাসন তাদের একটি দূরত্ব তৈরি করে সংঘাতের দিকে দেশটাকে নিয়ে যাওয়া। পুলিশের আইজি বেনজির আহমেদের দুর্নীতি, দুষ্কৃতি, অন্যায়, অবিচার, খুন, গুম, রাহাজানি, সর্বশেষ দেশ থেকে শেখ হাসিনার সহযোগিতায় পালায়ন, এসব কিছুর ইতিহাস আপনারা জানেন। এই আইজি এখন বিদেশে বসে বসে বাংলাদেশের নব্বই পার্সেন্ট পুলিশ আওয়ামী লীগ, প্রশাসনে নব্বই পার্সেন্ট লোক আওয়ামী লীগ, সেটা তিনি নিশ্চিত করে তাদের সাথে দৈনন্দিন যোগাযোগ করছেন এবং তিনি বলছেন যে কি করা যায় সেটা নিয়ে ভাবছে এই বেনজিরেরা, ভাবছে আওয়ামী লীগেরা। তিনি আওয়ামী লীগকে শিখিয়ে দিচ্ছেন যে আপনারা সংগঠিত হন, আপনাদের সামনে আমাদের নব্বই পার্সেন্ট পুলিশ থাকবে, আমরা সামনে দাঁড়িয়ে কাজ করব। তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে বিরক্তের মধ্যে ফেলতে হবে, যে কোনো মুহূর্তে এই সরকারকে পতন ঘটিয়ে দ্রুততম সময়ের মধ্যে যদি কোনো নির্বাচন হয়ে আরেকটি সরকারও আসে তাহলেও সেখানে পুলিশ সবার আগে সামনে দাঁড়িয়ে সেই সরকারকে বিপদে ফেলবে। এই মহাপরিকল্পনা নিয়ে এখন মাঠে নেমেছে আওয়ামী লীগ। এই মহাপরিকল্পনার মূল নাটের গরু হচ্ছে আজকের এই অবৈধ শাসক গোষ্ঠী যারা আওয়ামী লীগ ছিল তাদের হাতে হৃষ্টপুষ্ট হওয়া প্রশাসনের কর্মকর্তারা। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে বাংলাদেশে মনে হয় আমরা বিজয় অর্জন করে ফেলেছি, এই বিজয়ের মধ্য থেকেই সবকিছু শেষ হয়ে গিয়েছে, আর মনে হয় কারো কোনো কিছু আসবে না, এখন আরামায়েশে আমরা দিন কাটাবো, আমরা এখন অনৈক্য করব, আমরা এখন দলে দলে হানাহানি করব, আমরা এখন যার যা ইচ্ছা তাই করব। অথচ অন্যদিকে আওয়ামী লীগের মহাপরিকল্পনা, এই মহাপরিকল্পনার মূল নাটের গুরু হচ্ছে এই বেনজির গঙেরা। আমি বারবার বলেছি, বাংলাদেশের পুলিশ প্রশাসনে প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষ আপনি কাউন্ট করলেও দেখবেন যে সব আওয়ামী লীগ। কয়জন মানুষ ষোলো বছর আগে চাকরিতে জয়েন করেছে এবং তারা এখনো চাকরি করছে, তার একটা তালিকা করলেই তো আপনি বুঝে যাবেন কে দেশপ্রেমিক কে দেশপ্রেমিক না। গত ষোলো বছরে যত মানুষকে রিক্রুট করা হয়েছে এর অধিকাংশ মানুষই হচ্ছে শেখ হাসিনার একেবারে বাছা মানুষ, আর সবচাইতে আধিক্যের দিক থেকে নিয়োগপ্রাপ্ত মানুষের সংখ্যা হচ্ছে সব গোপালগঞ্জের মানুষ।
আমি বারবার বলেছি, পুলিশে, প্রশাসনে, সমগ্র জায়গায় এখন বেনজির বলছে যে নব্বই পার্সেন্ট লোক আমাদের বিদ্রোহের জন্য প্রস্তুত হন, আপনারা সংগঠিত হলে সামনে থাকবে পুলিশ। তার মানে কি দাঁড়ালো? যে আগামীর দিনে ভয়াবহ পরিকল্পনা নিয়ে মাঠে নামার জন্য তারা তলে তলে প্রস্তুত, আর আমরা এখন মোনাফেক নিয়ে সংসার করছি। বাংলাদেশের, আমি এই জুলাই বিপ্লবের পরে প্রথমেই বলেছিলাম যে বাংলাদেশের সবচেয়ে সহজ কাজ যেটা এখন করা জরুরি সেটা হচ্ছে আপনি দুই থেকে আড়াই লক্ষ সরকারের টাকায় পুলিশ নিয়োগ করুন, যাদেরকে শর্ট টার্ম ট্রেনিং দিয়ে তাদেরকে রিক্রুট করবেন। প্রয়োজনে অতিরিক্ত পুলিশ থাকবে। পুরাতন পুলিশদেরকে আপনি কারণ দর্শিয়ে কারণ দর্শিয়ে ওদের দোষ ত্রুটির উপর ভিত্তি করে ধীরে ধীরে আপনি ছাঁটাই করতেন, কিন্তু আপনার হাতে একজনও এই বিপ্লবী মানুষ পুলিশ প্রশাসন কোনো জায়গায় আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। এখন পর্যন্ত নতুন কোনো বিসিএস হয়েছে কিনা আমার জানা নাই, যেটার দ্বারা আজকের নতুন প্রজন্মের এই বিপ্লবধারী কেউ চাকরিতে ঢুকতে পেরেছে। তাহলে এই যে বেনজির এখন বলছে নব্বই পার্সেন্ট পুলিশ এবং প্রশাসনে তাদের লোক, তারা এখন প্রস্তুত হয়ে আছে, এ থেকে আপনাদের এখন শেখার কি কিছু নেই? বাংলাদেশের গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগের জুলুম অত্যাচার সহ্য করে সবাই মিলে ঐক্যবদ্ধ থাকতে পারলাম। পাঁচই আগস্টের পরে সবাই মিলে আবার ঐক্য বন্ধ করে দিয়ে এখন যে যার মতো চলছি। যে যার মতো হওয়ার মতো সুযোগ বাংলাদেশে এখনো হয়নি, আরো পাঁচ বছরেও হবে না। কারণ হচ্ছে এই বাংলাদেশে ষোলো বছরের যে শেখ হাসিনা যে অপকর্ম করেছে সেগুলোকে যতদিন পর্যন্ত আপনি শেষ না করবেন ততদিন পর্যন্ত আপনার কোনো নেতৃত্ব এদেশে সুপ্রতিষ্ঠিত হবে না, হবে না, হবে না। আওয়ামী লীগ শুধু ভ্যাগ ধরেছে, প্রশাসনের লোকেরা শুধু ভ্যাগ ধরেছে, পুলিশের লোকেরা শুধু ভ্যাগ ধরেছে। তারা শুধুমাত্র এই মুহূর্তে যে কোনো মূল্যে একটি সময় পার করতে চান। আমি সে কারণে বলছি, অনৈক্য হয়ে আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে কেউ টিকতে পারবে না। ঐক্যবদ্ধভাবেই আপনাকে ক্ষমতায় থাকতে হবে। সে বিএনপি হোক, জামাত হোক, চরমোনাই হোক, হেফাজত হোক, আপনাকে একটা আন্ডারস্ট্যান্ডিং রিলেশন ডেভেলপ করেই নির্বাচন এবং ক্ষমতায় যেতে হবে। হোক ভিন্ন নির্বাচন, কিন্তু সেই নির্বাচন ভিন্ন হলেও আপনার মধ্যে অনৈক্য রাখা যাবে না। আমাদের মধ্যে ঐক্যমত তৈরি করতে হবে। যেমন শেখ হাসিনা যখন এখান থেকে ভারতে গিয়েছে, ভারতের সমগ্র রাজনৈতিক দলগুলো মোদির সাথে বসেছে, মোদি তাদের থেকে প্রশ্ন করেছে, তারপরে সিদ্ধান্ত নিয়েছে যে শেখ হাসিনার ব্যাপারে তাদের সিদ্ধান্ত কি। তারা সবাই মিলে ঐক্যমত গঠন করে শেখ হাসিনাকে এখন ভারতে পালছেন, লালন পালন করছেন। তারা যদি দেশের ক্ষেত্রে জাতীয় ঐক্যমতে পৌঁছতে পারে, এক শেখ হাসিনাকে পেলে পুষে রাখার জন্য ঐক্যমতে পৌঁছতে পারে, আমি আপনি আমরা বাংলাদেশে বসে আগামীর বাংলাদেশকে রক্ষার জন্য, শেখ হাসিনা মুক্ত বাংলাদেশ রাখার জন্য, দালাল মুক্ত বাংলাদেশ রাখার জন্য ঐক্যমতে পৌঁছতে পারবো না কেন? আর যদি না পারি তাহলে ষোলো বছর যে মুগুর খেয়েছেন সে মুগুরের জন্য আবার প্রস্তুতি নিতে পারেন। এই নিউজটি কখনো কোনো তালবাহনার নিউজ আমি আপনাদেরকে বলছি না, যেই নিউজটি শুনলে আপনার গা শিউরে উঠবে। আপনারা নিশ্চয়ই আজকে দেখেছেন ঢাকার জাহাঙ্গীর, একজন মেয়র ছিলেন যে গাজীপুরের, তার অডিও ফাঁস হয়েছে, ভিডিও ফাঁস হয়েছে, একই বক্তব্য, ঢাকার কাউকে আরামে ঘুমাইতে দেবে না, ঢাকায় কোনো জায়গায় মানুষকে স্বস্তিতে থাকতে দিবে না। অতএব বাংলাদেশের যত ধরনের পরিকল্পনা এখন আছে ষড়যন্ত্র করার, সবগুলোর মূল নাটের গুরু এরাই কিন্তু হচ্ছে। অনেক সময় আমাদের মধ্যেও বিভাজন তৈরি করে দিয়ে বিভিন্ন ধরনের নাটক সিনেমা রচায়িত করবে, কিন্তু বাস্তবতার এটার মূল রশিটা হচ্ছে ওদের কাছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, আজকের সে কারণে বলছি, এই লোক বলছে বেনজির, সে ভার্চুয়ালি মিটিংয়ে যোগ দিয়ে তারপরে এই কথা বলছে। আজকের এই ভার্চুয়ালি যেই লোকটা যোগ দিয়েছে, এই বেনজির হচ্ছে সেই বেনজির যে আওয়ামী লীগের নেতা একরাম হত্যার, যে র্যাবের ক্রস ফায়ারের সরাসরি নির্দেশদাতা, টাকা খেয়ে সেই বেনজির হচ্ছে এই বেনজির। একরামের কথা মনে আছে? কক্স চট্টগ্রামের কক্সবাজারের একজন কমিশনার ছিলেন, আওয়ামী লীগ তাকে নিয়ে কথা বলে নাই, কারণ বেনজিরকে ওখানে বিতর্কিত করতে দেওয়া যাবে না। সিনহা রাশেদ হত্যা হয়েছে, পরিকল্পনার মধ্যে রয়েছে এই র্যাবের বিভিন্ন জায়গায় ক্রস ফায়ার হয়েছে, বিভিন্ন জায়গায় মানুষদেরকে মেরেছে, গুম করেছে, খুন করেছে, এর মূল মহানায়ক হচ্ছে এই বেনজির। এবং বাংলাদেশের সমগ্র খুনিরা এভাবে করে বিভিন্ন জায়গায় তারা পালিয়ে গিয়ে এখন তারা হৃষ্টপুষ্ট হচ্ছে এবং মহাপরিকল্পনা করছে। অন্যদিকে তাদের হাতে টাকা পয়সা আছে, অন্যদিকে বাংলাদেশে আমাদেরকে মধ্যে বিভাজন তৈরি করিয়ে দিচ্ছে। অ্যাট the same time বাংলাদেশে একটি অরাজক পরিস্থিতিও তৈরি করবে। অ্যাট the same time বাংলাদেশের প্রশাসন, পুলিশ সবগুলোর মধ্যে তাদের লোক আছে, তারাই সামনে এসে মুভমেন্ট করে আপনার বিপদের একটি নতুন কারণ তৈরি করবে। সাবধান করে দিতে চাই এবং সাবধান হওয়ার জন্য বলতে চাই, এই বেনজিরদের স্বপ্ন বাস্তবায়ন হবে না ঠিক। এই বেনজিররা যে পরিকল্পনা করছে, এই পরিকল্পনার আলোকে সরকারকে এখন সতর্ক হয়ে সারা বাংলাদেশে বিশেষ একটি ঘোষণা দিয়ে সমগ্র জায়গায় যত ধরনের ষড়যন্ত্রবাজ আছে আওয়ামী লীগের, সেগুলোকে মূলোৎপাটন করার জন্য আপনাদেরকে উদ্যোগ নিতে হবে। আপনাদের সমগ্র জায়গায় আর মূলোৎপাটনের চাইতেও বড় কাজ করতে হবে। আপনাকে আপনার পিপলদেরকে ঢুকাতে হবে, আপনার পিপলদেরকে উপদেষ্টা রাখতে হবে, আপনার পিপলদেরকে সচিবালয় রাখতে হবে, আপনার পিপলদেরকে পুলিশে রাখতে হবে, প্রশাসনে রাখতে হবে। নিজের পিপল না ঢুকিয়ে কাউকে রিপ্লেসমেন্ট করলেও লাভ হবে না, কাউকে সরিয়ে দিলে কোনো লাভ হবে না। ওই কাজটা করার জন্য লোকগুলোকে ঢুকিয়ে দিতে হবে। গত ছয়টি মাস ছিল তার জন্য উত্তম সময়। অর্থনৈতিক বাজেট আওয়ামী লীগ ধ্বংস করেছে, আমাদের এত মায়া কান্না দেখাতে হবে না যে টাকা পয়সা সব ব্যাংকে রাখতে হবে, দেশ গঠন করতে হবে। দেশ গঠনের জন্য এখন